নমস্কার বন্ধুরা, কুম্ভ স্নানের পর বাড়িতে নিয়ে আসুন এই পাঁচটি জিনিস, তাহলেই দেখবেন আপনার জীবনে কত পরিবর্তন হতে চলেছে। ইতিমধ্যেই হয়ে গেছে প্রথম শাহী স্নান এবং দ্বিতীয় শাহী স্নান মৌনী অমাবস্যা উনত্রিশে জানুয়ারি, চৌঠা ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী, মাঘী পূর্ণিমা বারোই ফেব্রুয়ারি এবং সর্বশেষ স্নান মহাশিবরাত্রি ছাব্বিশে ফেব্রুয়ারি। বন্ধুরা, আপনি যদি বাস্তু দোষ কাটাতে চান, নিজের জন্মকুণ্ডলিতে গ্রহ দোষ কাটাতে চান, অবশ্যই প্রয়াগরাজ মহাকুম্ভে যান এবং ত্রিবেণী সঙ্গম থেকে এই পাঁচটি জিনিস অবশ্যই আনুন। তবে চলুন জেনে নিই কি কি আনবেন। প্রথমেই গঙ্গার তীরের মাটি অত্যন্ত পবিত্র ও শুভ বলে মনে করা হয়, তাই মহাকুম্ভে গেলে অবশ্যই কিছুটা মাটি আনবেন। তারপর তুলসী গাছ লাগাতে ওই মাটি দেবেন এবং পারলে বাড়ির বাস্তুর চারিপাশে চারটি কোণায় মাটি পুঁতে দেবেন। তারপর ঠাকুর ঘরেও রাখতে পারেন, তাহলে আপনার ঘরে ইতিবাচক শক্তি প্রবেশ করবে, দূর হবে নেতিবাচক শক্তি। শুধু তাই নয়, বাস্তু দোষ থেকেও আপনি মুক্ত পাবেন। দু নম্বর, যদি বিশেষ করে ত্রিবেণী সঙ্গমের জলে স্নান করেন তাহলে অবশ্যই বাড়িতে আনবেন গঙ্গার জল, ত্রিবেণী সঙ্গমের প্রয়াগরাজের মহাকুম্ভের জল। এই জল বাড়িতে আনলে তাহলে আপনার নেতিবাচক শক্তি দূর হবে এবং ওই গঙ্গার জল পারলে বাড়ির চারপাশে ছিটিয়ে দেবেন এবং যারা যারা বাড়িতে থাকে তারা স্নানের সময় কয়েক ফোঁটা জল মিশিয়ে স্নান করবেন, তাহলে আপনার মন শান্তি পাবেন এবং খারাপ চিন্তা ভাবনার থেকে মানসিক শান্তি বজায় থাকবে। নাম্বার তিন, ফুল। প্রয়াগরাজ মহাকুম্ভে গেলে অবশ্যই ত্রিবেণীর ঘাট কিংবা যে কোনো স্থানে যদি ফুল পান কিংবা সাধুদের কাছে থেকে যদি পান তাহলে অবশ্যই আনবেন, তাহলে বাস্তু দোষ দূর হবে এবং ওই ফুল যদি আপনার সঙ্গে রাখেন তাহলে আপনার বিপদ আপদ থেকেও রক্ষা হবে। আর ওই ফুল যদি মাথায় ছোঁয়ান আপনার জীবনে সুখ আসবে এবং আপনার ওই ফুল ঘরে রেখে দেবেন এবং আপনার ওই ফুল গৃহে রেখে দেবেন, ঠাকুর ঘরে এক জায়গায় রেখে দেবেন কিংবা আলমারির লকারে রেখে দিতে পারেন, তাহলে অতি উত্তম। চার নম্বর, ত্রিবেণী সঙ্গমের পাশাপাশি অনেক মন্দির রয়েছে, সেই মন্দিরগুলোতে আপনি ঘুরতে যেতে পারেন, সেখান থেকে প্রসাদ আনবেন। আর যদি প্রসাদ সকলেই খান তাহলে অতি উত্তম, আপনাদের উপর ভগবান মহাদেবের কৃপা বর্ষিত হবে। আর পাঁচ নম্বর সর্বশেষ যেটি হলো সেটি তুলসী মালা রুদ্রাক্ষ। প্রয়াগরাজে কুম্ভ স্নান করে যদি পারেন রুদ্রাক্ষ তুলসী মালা আনতে তাহলে অতি উত্তম। কোনো সাধুর কাছ থেকে রুদ্রাক্ষ পান তাহলে আনবেন, তাহলে ওই রুদ্রাক্ষ আপনার গলায় ধারণ করবেন কিংবা ছেলেরা ডান হাতে মেয়েরা বাঁ হাতে ব্যবহার করতে পারেন। হাতের যেন উপরে থাকে, নিচে যেন না থাকে। এবং তুলসীর মালা আনবেন, তুলসীর মালা
এবং একটি শিবলিঙ্গ নিয়ে আসবেন।
প্রয়াগরাজ ওই মহাকুম্ভের একশো চুয়াল্লিশ বছর পর
যে মহাকুম্ভ হচ্ছে,
সঞ্চিত মূল্যবান সম্পদ আপনার গৃহে থাকবে, আপনার সঙ্গে সঙ্গে রাখলে অতি উত্তম। তাহলে আপনার উপর ভগবানের কৃপা বর্ষিত হবে, মহাদেবের কৃপা বর্ষিত হবে। তাহলে বন্ধুরা সকলে ভালো থাকবেন, আনন্দে প্রয়াগরাজ মহাকুম্ভে স্নান করুন আর ভগবানের কৃপা লাভ করুন। বন্ধুরা কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।